Hello বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো আজকে ফুড এসআইয়ের এক্সাম রয়েছে, আর আমি যাচ্ছি এখন আমার 12:30 দিয়ে সেকেন্ড শিফটে পরীক্ষা। আমার পড়েছে বনমালীপুর প্রিয়নাথ স্কুল, বয়েজ স্কুলে পড়েছে। তো এখন সেখানেই বেরোবো। এখন বাজে প্রায় 10টা বেজে গেছে। তো আমি পুরো রেডি হয়ে গেছি। ফার্স্ট টাইম সরকারি চাকরির জন্য এক্সাম, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। তো চলো বেরোনো যাক। আর হ্যাঁ, যারা যারা পরীক্ষা দেবে, আমি ফার্স্ট টাইম জেনেছি সেরকম কিছু নেওয়া যায় না। বুট জুতো আমি পরিনি, বুট ফুট পরিনি, জাস্ট নর্মালভাবে পরেছি। আর ব্যাগে তো কিচ্ছু নিইনি, শুধু নিয়েছি অ্যাডমিট কার্ড আর একটা ফটো নিয়েছি আর একটা আইডেন্টি প্রুফ নিয়েছি। ও সরি, আইডেন্টি প্রুফটা নিইনি, দাঁড়া, আইডেন্টি প্রুফটা নিয়ে নেওয়া উচিত। মানি ব্যাগের মধ্যেই রয়েছে, ব্যাগে নিয়ে নিই। তো আইডেন্টি প্রুফটা নিয়ে নিচ্ছি, কারণ স্কুলে রাখবো না, ওখানে যদি কোনো দোকান টোকান থাকে তো দোকানের মধ্যে ব্যাগটা রেখে দেবো। ফার্স্ট ভেবেছিলাম নেওয়া যাবে না, নেবো না, এই ফোনও নেবো না, বাট নিচ্ছি। বুনু টাটা টাটা। তো সাইকেলটাকে ফার্স্ট খারাপ হয়ে গেছিলো, সাইকেলটা দোকানে দেবো। তারপরে ট্রেনেরও গন্ডগোল রয়েছে ট্রেনের, তো অটো করে যাবো বারাসাত। তো চলো যেতে যেতে কথা হবে। সাথে যখন বিষ্ণু যাচ্ছে পরীক্ষা দিতে, ওর পড়েছে গভর্নমেন্টে, আর আমার পড়েছে বাণীপুর, এই বনমালীপুর প্রিয়নাথ। একসাথে বললে ভালো হতো, তো না বল?
হ্যাঁ, যেতে সুবিধা হতো, আসতে সুবিধা হতো।
আর কি করা যাবে। তো এখন এখান দিয়ে যাবো, অটো ধরবো, ট্রেনে করে যাবো না, অটো ধরে বারাসাত চাপাটালি, ওখান দিয়ে হেঁটে হেঁটে যে যার পরীক্ষা স্পটে। কিন্তু টাইমের মধ্যে পৌঁছাতে পারবো তো?
বাংলায় বল, পরীক্ষার কেন্দ্রে।
হ্যাঁ, কি?
হ্যাঁ, 10 মিনিট আগে ঢোকাবে, টাইমে পৌঁছাবে।
কি হয়েছে, তুই খেলিস নি? তো আমরা অটোতে উঠে গেছি। রাস্তায় কি জ্যাম, পুরো একদম পুরো রাস্তায় ভর্তি জ্যাম। এখানে ট্রাক রাস্তায় জ্যাম, দুদিন ধরে জ্যাম, ট্রেন চলছে না ঠিকঠাক করে। এখন আমরা অটো দিয়ে নেমে ভ্যানে করে যাচ্ছি স্কুলে। বিষ্ণু চলে গেছে গভর্নমেন্টে, ও বেরিয়ে গেছে, আর আমি যাচ্ছি বনমালীপুর প্রিয়নাথ বয়েজ।
এখান থেকে কত টাকা গো? ও সামনেই I think আমরা চলে এসেছি। ছেলেপুলেরাও দাঁড়িয়ে আছে, ভিড় জমজমাট রয়েছে। চলো, আমি চলে এসেছি আমার এক্সাম স্পটে। তো ওই যে স্কুলটা, আর এখানে দেখতে পাচ্ছ সবাই সকলে দাঁড়িয়ে আছে এক্সাম দেওয়ার জন্য, সবাই দাঁড়িয়ে আছে। আর আমরা এই দোকানটা রেখেছিলাম ব্যাগ। ফার্স্ট শিফট কমপ্লিট হয়ে গেছে, সবাই এক একে বেরিয়ে যাচ্ছে। এরপর আমাদের পালা, আমাদের সেকেন্ড শিফট। যাচ্ছি অটো ধরতে, পরীক্ষা দিয়ে বেরিয়েছি। বিষ্ণু আসছে অটোটা নিয়ে, আমি গিয়ে দাঁড়াতে হবে আমার। তো রোডের দিকে যাচ্ছি আমি, রোডের দিকে যাওয়ার সময় এই রাস্তা দিয়ে এইখান দিয়ে এইটুকুনি 20 টাকা নিয়েছে, চিনি না, ব্যাস ইয়ে করে দিয়েছি। বন্ধুরা এখনও দাঁড়িয়ে আছি, বিষ্ণু এখনও আসেনি, জানি না কখন আসবে। সবাই হয়তো ট্রেনে বলছি কেন, অটোতে উঠেছে। আর আমি দাঁড়িয়ে আছি রোদে, গরমও পড়েছে রোদ। বাড়ি যাব, ওখান দিয়ে একটা নিমন্ত্রণ আছে, নিমন্ত্রণে যাব। তো ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, ভালোই লাগলো পরীক্ষা দিয়ে। সেরকম অ্যান্সার করতে পারিনি, বাট ভালো লাগলো। অ্যান্সার খুবই সহজ এসেছে, বাট আমি সেরকমভাবে প্রিপারেশন ছিল না, যার কারণে পারিনি। বাট অনেকে বলছে, যারা যারা প্রিপারেশন ভালো নিয়েছিল তারা সবাই বলছে যে নাকি ভালো হয়েছে, কোশ্চেন অনেক সহজ এসেছে, কাট অফ প্রচুর। তো এই চাকরি মনে হয় না হাতে আছে। তো দেখা যাক, নেক্সট আছে আরও অনেক এক্সাম, সেইগুলোতে ভালো করে প্রিপারেশন নিতে হবে। প্রিপারেশন নিয়ে দেখা যাক সেইগুলোতে কি হয়। তো বিষ্ণুর জন্য এখন ওয়েট করছি। এখন একটা নেক্সট ইয়ে আছে, তার সবাই যাচ্ছে, নেক্সট শিফট আছে, তো সবাই এক এক করে যাচ্ছে। বিষ্ণু উঠেছে সবে অটোতে, জানি না কখন ছাড়বে। ততক্ষণ আমরা বসে বসে চিড়ে খাই। কেমন হলো?
না পড়ে যেরকম পরীক্ষা হয়, ওই 60 নম্বরের অ্যান্সার করেছি, কাট অফ উঠে হয়তো হবে। যা করেছি মোটামুটি করা ঠিক আছে,
চাকরি পাবেই? চাকরি হবে না, ব্যাস।
ওর আশা নেই।
এই তো পরীক্ষা দিয়েছো, বলে দিচ্ছি চাকরি পাবো না। বাহ, ঠিক আছে, টাটা। তো বাড়ির দিকে যাই। তো বন্ধুরা বাড়িতে এসে রেডি হয়ে আমি বেরিয়ে পড়েছি আর একটা অনুষ্ঠান বাড়ি যাওয়ার জন্য। তো আমার পাশে এখানে বসে আছে আমার বোন, আর আমরা এখন টোটোতে বসে আছি। টোটোওয়ালা আসলেই আমরা বেরোবো। আর এদিকে আমার মা এবং বাবা বসে আছে।
দাঁড়াবে নাকি আবার?
একটু মিষ্টি নিতে হবে।
তো দাদা চলে এসেছে, এখন আমরা যাচ্ছি অনুষ্ঠান বাড়ির দিকে।
দিতে তবে তো অভিজ্ঞতা হবে।
ভয় কাটে, তারপরে ওই OMR শিটের ব্যাপার আছে, টাইমের ব্যাপার আছে।
এত চেল্লা।
তো আমরা চলে এসেছি নিমন্ত্রণ বাড়ি। তো এই যে সেই দাদু, যে দাদু মারা গেছেন, তিনি যেখানেই থাকবেন যেন তিনি ভালো থাকেন। বুনু বসে আছে, বুনু মাম্মি খাওয়া দাওয়া হচ্ছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি টোটো করে বাড়ি। নিমন্ত্রণ বাড়ি থেকে ফিরে একটু রেস্ট শুয়ে নিয়েছিলাম, কারণ একটু অনেক দৌড়াদৌড়ি হয়ে গেছে, তো শুয়ে নিয়েছি। এবারে কাজে বসতে হবে, কারণ কাজ নিয়ে এসেছিলাম, মাল নিয়ে এসেছিলাম, কাজটা করে নিই, কমপ্লিট করে নিয়ে দেওয়া কালকের। মা এখানে এই ঘরে মা ঘুমায়। ও মা, বোন কই গেল? মা, ও মা, বুনু কই গেল?
এই তো সন্ধ্যা দিচ্ছি।
ও, তো এখন বসতে হবে কাজে। তো চলো কাজটা করা যাক। এখন আমি করছি কাজ, যে কাজটা নিয়ে এসেছিলাম সেটা করছি। জানি না কমপ্লিট হবে কি না, কারণ অনেকটাই লেট হয়ে গেছে বসতে বসতে কাজে। অনেক কাজ অনেকগুলো নিয়ে এসেছিলাম, তো তাড়া রয়েছে প্রচুর কাজে, সেগুলো ঝটপট করে করতে হবে। তো চলো তোমাদের সাথে কাজ করে তোমাদের সাথে দেখা হবে, তোমাদের সাথে কথা হবে। তো এখন রাখছি, তোমার সাথে পরে কথা বলবো।